লোকসভা ভোট, তার আগে গোটা এলাকা দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, বলছে আইএসএফ দের চাটা ফেলতে দেবো না।
দেখুন, চাটা কেন ফেলতে দেবে না? ভয় পাচ্ছে বলেই তো ভয় পাচ্ছে তৃণমূল, তাদের আর ভোট নাই। যেভাবে গুন্ডামি, মস্তানি, তোলাবাজি, হিংসা করেছে, ভোট পাবে না, ওই জন্য ভয় দেখাচ্ছে। তবে ওই ভয়ে আইএসএফ ভয় পায় না, ওই ভয়ে আইএসএফ গুটিয়ে যাবে না। আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছে, সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে। হিংসা করলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার জবাব দেওয়া হবে।
পরশুদিন নরেন্দ্র মোদী খোলসা করেছেন যে একটা যে মমতা ব্যানার্জি, আর একদিকে শীত বস্ত্র এবং সিজনের আম পাঠিয়ে দেওয়া হচ্ছে। নরেন্দ্র বলছে আমি সর্বত গ্রহণ করছি, সেটা কি বলবেন?
দেখুন, তৃণমূল আর বিজেপি নাটক করছে। সময়ে সময়ে জন্মদিনে চাদর ফুল মিষ্টি পাঠিয়ে দিচ্ছে, সেখানে কোনো ব্যাপার নয়। আর এখানে বাইনারির পলিটিক্স তৈরি করছে। মমতা ব্যানার্জি দেখাচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে নাকি তৃণমূলই লড়ছে, আর মোদিজি এসে এমন বোঝাচ্ছে তৃণমূলকে নাকি জব্দ মোদিজি একাই করবে। তো ব্যাপারটা হচ্ছে এদের বাইনারি চলছে, এই বাইনারি ভাঙছি আমরা। আমরা চাই জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে, যে জনগণের হয়ে কথা বলবে।
কালকে ভোজেরহাটে এসেছিল শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, উনি প্রকাশ্য বলে দিয়েছেন যে ক্ষমতায় এলে ভাঙড়ে এয়ারপোর্ট তৈরি করবে, কি বলবেন?
দেখুন, আমি আবারও বলছি, ভাঙড়ের মানুষের বিনা মানে আপনার কি বলে এদের ইচ্ছার বাইরে গিয়ে ভাঙড় থেকে এক কোদাল মাটি তুলতে দেবো না এয়ারপোর্টের জন্য, আর এক কোদাল মাটি ফেলতে দেবো না এয়ারপোর্টের জন্য। ভাঙড়ের মানুষ যদি চায় এয়ারপোর্ট কেন, এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে। অলরেডি তো ভাঙড়ে ট্রেন লাইন ছিল ঘটকপুকুরতে হওয়ার কথা। শুভেন্দু অধিকারীকে বলুন, দশ বছরের সরকার আপনারা চালাচ্ছেন, ভাঙড়ে তো রেল মান রেলের মানচিত্র ঘটকপুকুরতে আসার কথা। অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে, এখনো করছে না কেন? দরকার এদের এখানে ট্রেন লাইন। উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়ার স্বপ্ন দেখাচ্ছে, আমাদের দরকার নেই। ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে, মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে, অন্ডাল এয়ারপোর্ট আছে, বাঁকুড়াতে আছে, ওই জায়গাগুলোকে ঠিক করতে। ভাঙড়ের দিকে তাকাতে মানা করবেন। এখানে তাকালে চাষি ভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলবো না, বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি।
তৃণমূল নেতা খয়রুল ইসলাম দাবি করেছে যে আইএসএফ এর ছেলেরা তার তৃণমূল নেতাদের বাড়িতে বোম মারছে।
দেখুন, এইটা হচ্ছে নতুন নাটক না, এদের পুরাতন নাটক। এরা বোমাবাজি করবে, আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনাটা, যখন থানাকে ফোন করবে, থানা এসে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে। এরা বোমাবাজি করছে। কদিন আগে যেখানে বোম তৈরি বানছিল, তৈরি করছিল যেখানে, সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে, যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না। তো খয়রুল ইসলাম সাহেবকে বলবেন, আপনার গুরু এখন তো আর আপনার আরাবুল সাহেব গুরু ছিল, সেই গুরু জেলের ভাত খাচ্ছে, এখন গুরু ধরেছেন শওকত মোল্লাকে। ওই শওকত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআই এর ডাকে, তো যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি বেডিং পত্র গুছিয়ে রাখতে বলবেন।
ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, সাধারণ মানুষের হাতে জুতো পেটা খেয়েছিল সেই পুলিশ। এবারে কলকাতা পুলিশ আসার পরে নাকি বাঁদরের মতন চালের উপরে উঠছে, কি বলবেন? সাধারণ মানুষরা অভিযোগ করছে।
দেখুন, যেগুলো এই ধরনের অভিযোগ আসছে, সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি। আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না। যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে, অন্যায় করবে, তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব।
বেঙ্গল পুলিশ ছিল ভাঙড়ে শান্তির জন্য, দুটো থানা কেটে আটটা থানা করা হলো, তারপরেও ভাঙড়ে শান্তি ফিরছে না, কি বলবেন?
আমি তো বলেছি ভাঙড়ের শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই পাড়ায় পাড়ায় থানা করে দিই। ভাঙড়ের শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনালগুলোকে ওসি আর ওসি অ্যাডিশনাল ওসিগুলো যদি প্রশ্রয় না দেয়, তৃণমূলের নটোরিয়াস ক্রিমিনালগুলোকে যদি প্রশ্রয় দেয়, ভাঙড়ের শান্তি ফিরবে কি করে? ভাঙড়ের অশান্তির মূলে তো নটোরিয়াস ক্রিমিনালগুলো।
ভাঙড় এক নম্বর ব্লকে নাকি আহসানের কথায় ভাঙড় থানা চলছে, কি বলবেন?
একদম কতটা আমি ফেলে দেবো না, একদম কতটা ফেলে দেবো না। সবটা না চললেও আহসান সাহেবের কথা তো অনেকটা চলছে। তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন, পুলিশকে বলবো। আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন, থানায় বলে দিতে উত্তম শিবুর কাছে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে ঘুরেছে। তো আহসান সাহেবকে বলবো শুধরে যান। আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন, এটা মাথায় রাখবেন, আইনে কিন্তু জব্দ হয়ে যাবে।
আইএসএফ কর্মীদের শাবল দিয়ে
মানুষ দেখে শেখে, ঠকে শেখে। তৃণমূল নেতারা শিখছে না, কেউ তেয়ার, কেউ হচ্ছে গিয়ে প্রেসিডেন্সি জেলে, শিবু উত্তম ধরা পড়েছে, তা সত্ত্বেও তৃণমূল নেতাদের বাড়বাড়ন্ত কমছে না, কি বলবেন?
দেখুন, সময়ের সাথে সাথে যারা এই ধরনের কাজ করছে একটা একটা করে উইকেট পড়বে, মানে উইকেট পড়ে মানে তারা জেলের ভাত খাবে। দেখুন, এতদিন কি ছিল, শওকত মোল্লা সাহেব হই হই করছিল, তার আগে আরাবুল সাহেব হই হই করছিল ভাঙড়ের, আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে, জেলের ভাত খাচ্ছে। এখন পালা এসছে কার? শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবের এবার রাস্তাতে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে, এসব চারানার নেতা এমনি ঠান্ডা হয়ে যাবে। তবে আমি আবারও বলবো, আমি চাই না ভাঙড়ে কোনো রকমভাবে অশান্তি হোক, চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক। তার জন্য কলকাতা পুলিশ আছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স আছে, ইসিআই আছে, তার জন্য নগদ জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে।
ভাইজান, ভোটের আগে ভোটের আগে যেভাবে উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা, শান্তিপূর্ণভাবে কি ভোটটা হবে?
আমি সবসময় শান্তিপূর্ণ পক্ষে থাকি। এবার উত্তপ্ত হচ্ছে, এটাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আধিকারিকদের। তারা যদি ঠান্ডা না করতে পারে ব্যর্থ হবে, আর ব্যর্থ করে যদি অনৈতিক কাজ করে তাকে আগামী দিনে জবাব দিতে হবে, ছাড় আর হবে না।
আপনি
আর ভুলে যাওয়ারও ছেলে না আমি।
শওকত মোল্লার কথা বলছেন জেলে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বারুইপুরে শওকত মোল্লার পিঠে হাত দিয়ে বলেছেন, আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি এই বাচ্চা ছেলেটাকে, সিবিআই হচ্ছে গিয়ে নোটিশ পাঠিয়ে।
শুনেন, একটা কথা বলি, কথাটা খুব খারাপ ভাবে নেবেন না।
আপনারা খোঁজ নেবেন মিজোরামের দিকে, মিজোতে যারা আছে ওখানে বসবাস করে, ওরা কুকুরের মাংস খায়। খারাপভাবে নেবেন, আমি আবার রিপিট করছি, একটু খোঁজ নেবেন। যখন কুকুরকে ওরা শিকার করে, কাছে ডেকে নিয়ে এসে না মাথায় হাত বোলোয়, কুকুর ন্যাজ লড়ায়, আর পেছন দিকে গরম শিখে ওরা শিকার করে, গরম শিখ আগুনে গরম করে, পেছন দিক থেকে এসে বাঁই করে ঘুরে দেয়। আর উত্তর দিতে হবে? হ্যাঁ।